রাত প্রায় 3টা হবে, ইমারজেন্সী থেকে ফোনে জানানো হলো খারাপ রোগী এসেছে। কিছুক্ষণের ভেতর প্রচণ্ড শ্বাসকষ্ট, বুকে চাপ, ব্যথা নিয়ে রোগী সিসিইউতে বেড নাম্বার 3-এ ভর্তি হলো। সাথে থাকা দুই ছেলে আর স্ত্রীর কাছ থেকে যাবতীয় তথ্য জানার পর প্রাথমিক কিছু চিকিৎসা ও ডায়াগনোসিস হলো মেসিভ হার্ট অ্যাটাক, সাথে হার্ট ফেইলরও। ভোরের দিকে রোগীর হৃদযন্ত্র বন্ধ হয়ে যায়, যাকে আমরা কার্ডিয়াক অ্যারেস্ট বলি, এবং তার স্ত্রী ও ছেলেদের অনুমতি নিয়ে আমরা তাকে লাইফ সাপোর্টে দিয়ে দিই। রোগীটি প্রায় 4 দিন লাইফ সাপোর্টে ছিল এবং এই কয়দিন আমি ছেলে দুটোকে অল্প বিস্তর আসা যাওয়া করতে দেখলেও স্ত্রীটিকে কখনো একবারের জন্য অনুপস্থিত হতে দেখিনি। তিনি ঠায় দাঁড়িয়ে থাকতেন সিসিইউ এর গেটের বাইরে, আর ভিজিটিং আওয়ার হলে সবার আগে এসে স্বামীর বেডের কাছে চুপচাপ দাঁড়িয়ে থাকতেন। কখনো দেখতাম হাতে দোয়ার বই নিয়ে বিড়বিড় করে দোয়া পড়ছেন, কখনো হয়তো বা তসবি। 4 দিন পর রোগী লাইফ সাপোর্ট থেকে বের করে আনা গেল। আর সেই দিনই ঘটল ঘটনাটি। রোগীর স্ত্রীকে এবার সিসিইউতে ভর্তি করা হলেন হার্ট ফেইলার। ছেলে দুটো আমাদের জানালো যে তার বাবার আগে কখনো কার্ডিয়াক সমস্যা ছিল না, এই প্রথমবার। তবে তার মায়ের কার্ডিয়াক সমস্যা আছে, আর এই কয়দিন অনিয়মের জন্য আজ এই অবস্থা। আমরা স্ত্রী রোগীটিকে 5 নাম্বার বেডে দিলাম। স্বামী এবং স্ত্রী দুজনের মাঝখানে ছিল 4 নাম্বার বেডটি। 3 নাম্বার বেডে শুয়ে থাকা পুরুষ রোগীটি তখনও জানতেন না যে তার পাশের বেডের পরেই আছে তার প্রিয়তমা স্ত্রী। কারণ ছেলেদের বারণ ছিল যে কোনো কারণেই তাদের বাবাকে মায়ের অসুস্থতার কথা না জানাই। এভাবে প্রায় দুদিন চিকিৎসা পাওয়ার অবস্থায় স্ত্রী রোগীটির কিডনি এবং ব্রেনে সমস্যা দেখা দেয়, যার কারণে তার সিভিয়ার রেস্টলেসনেস শুরু হয় এবং প্রায় সারাদিনই চিৎকার করত। এর তার নাম ধরে ডাকাডাকি করতে থাকতো। এদিকে বেড 3-এ থেকে পুরুষ রোগীটি তখন বারবার শুধু জানতে চাইতেন যে পাশের বেডে কে চিৎকার করছে। তার ছেলেরা, সিস্টার এবং আমরা তখন তাকে এটা সেটা কথা বলে ভোলাবার চেষ্টায় থাকতাম, কারণ তার নিজের অবস্থাও ততটা ভালো ছিল না। এর 2-3 দিন পর স্ত্রী রোগীটা কিছুটা সুস্থ হয়ে ওঠে এবং আমাদের কাছে তার স্বামীর কথা জানতে চায়। তার অনুরোধ 4 নাম্বার বেডের পর্দা অল্প সরিয়ে তাকে তার স্বামীকে একটু দেখতে দেয়া হয়। এই ঘটনা আমাদের কাছে অভিনব ছিল এবং আমরা তাদের ছেলেদের কাছে জানতে পারি তাদের বাবা মায়ের অসম্ভব ভালোবাসার কথা। এই দুই রোগী আমাদের কাছে চিহ্নিত হয়ে যায় লাভবার্ড হিসাবে। স্ত্রী রোগীটি জানতো যে তার স্বামী পাশে আছে, আর পুরুষ রোগীটি বারবার ছেলেদের কাছে জানতে চাইতো তাদের মা আসছে না কেন। মাঝখানে নাইট ডিউটি পড়ায় আমার দুদিন অফ পড়ে যায়। পরের দিন সিসিইউতে এসে ফলো আপ দিতে দিতে আমি 5 নাম্বার বেডের কাছে গিয়ে দেখলাম বেড ফাঁকা। আমি খুশি হলাম ভেবে হয়তো পেশেন্ট ওয়ার্ডে শিফট হয়ে গেছে। হঠাৎ আমার চোখ হ্যান্ডওভার খাতার বেড 5 ঘরে আটকে যায়। সেখানে লেখা নামটি এক টানে কেটে বড় বড় অক্ষরে লেখা এক্সপায়ার্ড অ্যাট 3:30 AM।
ধাক্কা খেলাম একটা, মন অসম্ভব খারাপ হয়ে গেল। আস্তে আস্তে বেড 3-এর কাছে গেলাম। দেখলাম বড় ছেলেটি বাবার মাথার কাছে হাত বুলিয়ে দিচ্ছে আর তাকে কবে বাসায় নিয়ে যাবে তা সান্ত্বনা সুরে বলছে। হতভাগ্য লোকটি তখনও জানে না যে করুণ একটা মর্মস্পর্শী গল্প গাঁথা হয়ে গেছে তার আড়ালে। কেউ অপেক্ষা করে নেই আর সিসিইউর বাইরে হাতে দোয়ার বই নিয়ে। বাস্তবতা গল্পকে হারিয়ে দিতে পারে, এই অভিজ্ঞতা তার এক করুণ প্রমাণ নিয়ে আমার মনে গেঁথে আছে আজও কষ্টের স্মৃতি হয়ে।